Hello everyone, good morning, welcome back to my channel inside outside explore. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি একদম সকাল সকাল স্টার্ট করছি, আর সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করবো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক। তো সকালবেলা উঠেই দেখো এখন আমি একটু বারান্দায় বসছি, আর আমার অ্যাকচুয়ালি স্নানও হয়ে গেছে। যেহেতু আজকে শনিবার, ওই জন্য সকাল সকাল স্নান করে তার সবজি টবজি নিয়ে বসছি। এগুলো একটু কাটবো, কেটে রান্না বসাতে হবে। তো চলো ব্লগটা তোমরা এনজয় করো, আর আমি এক এক করে কাজগুলোও করে নিই।
এখন আমাদের রেগুলার ব্রেকফাস্টে ব্রেড আর চা থাকে, তো কোনো কোনো দিন ব্রেড আর দুধ থাকে, তো যেটা যার ইচ্ছে তেমন করেই খায়। আর মাকে এখন আমি ব্রেড দিয়ে দিলাম, আর আমি এখন ব্রেড আর চা নিয়ে বসছি। তো সকালবেলাটা এক কাপ লাল চা না খেলে সত্যিই দিনটা আমার মানে ঠিকঠাক যেন যায় না মনে হয়। তো সকালবেলা এক কাপ চা খাওয়ার পরেই আমি পুরো এনার্জিটা পেয়ে যাই যে কাজ বাজ করার মতো। আর যেহেতু এখন বাড়িতে আছি, তো রান্না বান্না সব কিছু তো করতে হবে। আর আমার শাশুড়ি মায়েরও একটু ঠান্ডা লেগেছে, একটু শরীরটা ভালো নেই, ওই জন্য মাকে এইবার কিছুই করতে দিচ্ছি না। তো সবটা নিজের হাতে সবটা করছি। আর সত্যি বলতে কি পরপর আস্তে আস্তে করে সব কাজগুলো তো নিজেকেই করতে হবে। তো সকালবেলা একদমই টাটকা পালং শাক বাড়ির পাশেই একজনের বাগান থেকে বাবা এনে নিয়ে এসেছিলো। তো ওই পালং শাক, তারপরে দেখো এগুলো সবজি টবজি নিয়ে আমি এখন বসে গেছি। আর আজকে এত সবজি ছিল, এত ভ্যারাইটিস সবজি তো কোনো সময় থাকে না। আর শীতকালের সবজি মানে সিরিয়াসলি আমার শীতকালের সবজি এত ভালো লাগে, সত্যি ভাবো শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়। এই দেখো আমি যখন সবজিগুলো কাটছিলাম তখন এই বোনটা এসে আমাকে সিম দিতে এসেছিলো। অ্যাকচুয়ালি ওদেরও বাগান আছে, তো ওদের বাড়ির বাগানে প্রচুর সিম হয়েছে। তো বাবা বলে গেছিলো সিম দিয়ে যাওয়ার জন্য, ওই জন্য ও সিমটা নিয়ে এসেছিলো। আর আমি সবজি কাটতে কাটতে এখন ওই সিমগুলো নিচ্ছিলাম আর ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আর সারাদিন তো সেভাবে বেরোনো হয় না, কাজ বাজের মধ্যে ব্যস্ত থাকে। এই দেখো আজকে ভাবলাম এত সবজি আছে, তাই ভাবলাম একটু শুক্তো বানাই। আর শুক্তোর জন্য দেখো এখানে পুরো 9 রকমের সবজি আছে। সচরাচরও কিন্তু বাড়িতে এত রকমের সবজি থাকে না, কিন্তু আজকে না সব সবজি আছে। তো সত্যি বেশ ভালো লাগছিলো। আর সবজিগুলো কেটে আমি একটু সময় রেখে দিয়েছিলাম, আলুগুলো দেখো একটু কালো হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে পালং শাক কেটেছি, এদিকে তোমার ভাজা যা যা হবে এগুলো সব কেটে নিয়েছি। তো তারপরে এদিকে ঝটপট করে রান্না বসিয়ে দিলাম। আর আগের দিন আমি রান্না করে না খেতে দিতে দিতে ঠিক 2টো 2:30 মতো বেজে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো। ওই জন্য আজকে তাড়াতাড়ি একদম রান্না বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিতে পারি।
তো এখন আমার মোটামুটি রান্নাটা হয়ে যাক। তো এখন দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এদিকে হয়েছে নকশা বড়ি, মানে যেটাকে তোমরা গয়না বড়ি বলো, তো ওই গয়না বড়ি ভাজা, এদিকে আলু শিম ভাজা, এদিকে বটবটির ভাজা, তারপর হচ্ছে তোমার মটরশুঁটি, তারপর ধনেপাতা, সমস্ত কিছু দিয়ে মুগের ডাল। এদিকে হয়েছে পালং শাক। আর আজকে যেহেতু নিরামিষে পালং শাক হয়েছে, ওই জন্য পালং শাকটা না তোমার একটু ঘন ঘন করে করেছি, ওই রকম তোমার ঘন্ট ঠিক না, মানে পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে। আর ছিল শুক্তো। তো অনেক
তো এখন দুপুরবেলা এই খাওয়া দাওয়া শেষ করে এই যে রোদ খুঁজে খুঁজে আমরা এরকম একটা জঙ্গলের মতো জায়গায় এসে দাঁড়িয়ে আছি, চারদিকে ভাঙাচোরা। আর একটা জিনিস দেখাই না, এই দেখো, এগুলো খেতে হয় না, এটা তিতা কুঁদলি, কুঁদলি বলে কি বলে তাহলে? যাচ্ছ কেন? রোদ নেই তো। ও আমি রাজা ভাবলাম, দেখো আমি ভাবলাম রাজা যাচ্ছে। এ নাও, মানে একদিন খেলে তোমার গা হাতে ব্যথা এরকম বেঁকে যাচ্ছ। অনেক ছুটেছো, ভালো করেছো। এই নাও, এটা তোমাকে দিলাম। আজকে আবার খেলতে চলে যাবে, দিলে দেখবে গা হাত ব্যথা কমে যাবে। তো এখন একটু ছাদে এসছি, আর ছাদে এসে না ঘুরে চারদিকটা দেখছি। আর কি বলতো, আমাদের বাড়ির মানে প্রচুর কাজ এখনও বাকি, কমপ্লিট হয়নি। আর আমরা নিচতলাতেই থাকি, দোতলায় সব মানে রুমগুলো হয়েছে, কিন্তু ভেতরে যে কাজগুলো না ওইগুলো কিছুই কমপ্লিট হয়নি। আর এই জন্য একদমই তিনতলার উপরে এসে, ঠিক তিনতলায় আমাদের মন্দির টন্দির হওয়ার মানে হবে ওই রকম সব কিছু রেডি আছে, কিন্তু কাজগুলো কমপ্লিট হয়নি। আর এই যে আর একজনকে টানতে টানতে নিয়ে এসেছি যে ছাদে চলো, আর ও বহুত দিন পরে ছাদে এসেছে। কোথায় গেল? এই যে এখন এইখানে দাঁড়িয়েছে, সারাক্ষণ ফোন নিয়ে থাকে। তো চলো আর এখানে বেশিক্ষণ থাকবো না, নিচে যাই, নিচে গিয়ে একটু যাবো। এখানে তো মানে গ্রামের দিকে অনেক বাগান অনেক কিছু তো থাকে চারপাশটা, তো এখানে একটা সর্ষে ক্ষেত আছে শুনলাম, তো ওই সর্ষে ক্ষেতের দিকে যাবো ভাবছি, দেখি কোথায় সর্ষে ক্ষেত আছে।
তো এখনই রেডি হয়ে মাঠঘাট পেরিয়ে চললাম সর্ষে ক্ষেতের দিকে। আর আমার সঙ্গে রীতা আছে। আর এই যে দেখছো না, ও হচ্ছে রীতার শাশুড়ি মা। আর রীতার শাশুড়ি মা আমার অ্যাকচুয়ালি সম্পর্কে যা হয়। তো যাই হোক, আমরা তিনজন মিলে সর্ষে ক্ষেতের দিকে যাচ্ছিলাম, কারণ আমরা কি বলতো, আমরা এলে কে কী বলবে, ওই কারণে ওই দিদিকে নিয়ে নিয়েছিলাম সঙ্গে, যাতে কেউ কিছু না বলতে পারে। তারপর ফাইনালি আমরা সর্ষে খেতে চলে এসেছি। আর দেখো সর্ষে ক্ষেতটা দেখে সিরিয়াসলি এত ভালো লাগছিল।
মানে ভীষণ ভালো লাগছিলো। অনেক দিন থেকে ভাবছিলাম এইরকম একটা সর্ষে ক্ষেত হবে আর যেখানে সুন্দর সুন্দর ফটো তুলবো, রিলস বানাবো। তো ফাইনালি এরকম একটা সর্ষে ক্ষেত পেয়ে গেছি। আর গাছগুলো, এই দিকের গাছগুলো না বেশ বড়, কিন্তু এই সামনের দিকে দেখো এই গাছগুলো একটু ছোট্ট ছোট্ট গাছ, তবে প্রচুর হয়েছে। আর এই বাগানটা অ্যাকচুয়ালি আমাদের পাড়ার মধ্যেই, পাড়ার একজনের বাড়ির।
তো গ্রামে থাকলে কতটা লাভ দেখো, এই যে চারদিকে সর্ষে বাগান, কখনো কোথাও সবজি হয়েছে, কত কি হয়েছে। তো এখন এসে বিকেলবেলা এই সর্ষে বাগানে কিছু ফটো তুলছি, তারপর রিলস বানানো, এইসবই চলছে। তো আর এই সর্ষে বাগানটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে।
হুম।
হায় হায় হায়, বুড়ি চলে আসছে রে।
ওই তাদের ঘরে
সর্ষে তুলে নিয়ে তোমার বাগান viral করবো।
বাগানের মধ্যে গিয়ে ফটো তুলছিলাম, সেই সময়ই দিদা তার বাড়ি থেকে চোখে পড়েছে যে তার বাগানে কেউ ঘুরছে। অ্যাকচুয়ালি এই সর্ষে ক্ষেতটা এই দিদাদের বাড়ির। আর দিদা বাড়ি থেকে দেখে না, দূর থেকে তো চিনতে পারেনি, তো চিৎকার করতে করতে দৌড়ে দৌড়ে আসছিল যে কারা, মানে ভেবেছে কি বলতো যে বাগান থেকে এই সর্ষে তুলে এক জায়গায় গুছাচ্ছে, নিয়ে চলে যাবে হয়তো। তো যাই হোক, তারপরে আসার পরে আমাদের সঙ্গে কথা বলে অ্যাকচুয়ালি তো চেনে, বললো যে আগে থেকে তোরা বললে আমি আর কষ্ট করে এত মাঠঘাট পেরিয়ে আসতাম না এত দূর। আর একটা কথা কি বলতো, আমাদের এই পাড়াটা, মানে আমাদের যে বাড়ি, কয়েকটা বাড়ি আছে, তো আমাদের পাড়াটা এত ভালো। আর আমাদের তো নতুন নতুন বলতে গেলে এই আমার 1.5 বছর মতো, আমার 1 বছর 9 মাস, আর ওর তোমার এই 8 মাস মতো বিয়ে হয়েছে। কিন্তু আমরা না এইরকমভাবে ঘুরে বেড়াই, কেউ কিছু বলে না। আর আমাদের প্রত্যেকেরই শাশুড়ি মারা এত ভালো, মানে আমরা ফটো তুলবো, ভিডিও বানাবো বলতে আমাদেরকে বাগানে দিয়ে গেল, মানে ওই রকম কোনো ব্যাপারই না। সবাই এত ফ্রি মাইন্ডের বা সবাই এত মিশুকে, তো কেউ কিছু বলেই না। তো তারপরে আসার পথে দেখি এইখানে একটা তোমার সবজির বাগান, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু share করি। এই দিকটা দেখছো পুরো ওলকপির গাছ, আর ওই দিকটা হচ্ছে পুরো ফুলকপির গাছ। আর এদিকে মাঠেও দেখছি ছোট ছোট সর্ষে হয়েছে, হ্যাঁ ছোট ছোট গাছ এখন এইগুলো, তো এর পরে পরে বড় হবে। তারপরে এটা দেখো, এটা একটা টমেটো গাছ, আর এখানে বেশ কয়েকটা টমেটোও হয়েছে, সবে হচ্ছে টমেটোগুলো। তো ভাবলাম তোমাদের সঙ্গে share করি, ভালো লাগবে। আর এই গ্রাম্য পরিবেশ সিরিয়াসলি এত সবজি আমাদের এই দিকে না খুব ভালো লাগে।
লোকের ঘরে বাগানে বাগানে ঘুরছি, আর এদিকে দেখো তোমার পুরো এটা ফুলকপির গাছ হয়েছে, আর এইগুলো ওলকপি, আর এই ফুলকপিগুলো হয়েছে দেখো দেখো। এই যে কি সুন্দর একদম ফুলকপি হয়েছে, ফুলকপিটা সুন্দর দেখতে না, সে একদম যেন ডিজাইন করে হয়েছে পুরো।
এই যে এখন দেখো রীতা আছে বলে আমার সঙ্গে, ও আমার ভিডিওগুলো বানিয়ে দিচ্ছে মাঝে মাঝে। তো আমাদের না বেশ ভালোই কাটে দুজনে। আর ওরও একটা চ্যানেল আছে, তো ও বেশ ওখানে শর্ট ভিডিও বেশি পোস্ট করে, তো সেভাবে ব্লগ বানায় না, অল্প স্বল্প ব্লগ দেয়, কিন্তু শর্ট ভিডিও পোস্ট করে ও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো চলো এখন বাড়ি চলে যাবো দুজন, কারণ এরপরে তো সন্ধে নেমে যাবে। আর যাই গিয়ে দেখি মা কী করছে। এই আর তো দুটো দিন কেটে গেলে তোমার ওই মঙ্গলবার থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। বেশ 3টে দিন ছুটি পেয়েছিলাম না, বেশ ভালোই কেটেছে বাড়িতে এসে। আর অনেক দিন পরে এরকম 4-5 দিন বাড়িতে থেকে গেলাম, না হলে তো তোমার ওই একদিন দুদিন হারলি এরকমই থাকা হয়। তো
পাতা দেখেছি, এর এরকম করে ফুল হয়।
হ্যাঁ,
ফুল কখনো দেখিনি কিন্তু।
সবাই বলে বলে এরকম ফুল গাছ দেখিনি, কিন্তু ফুল আমি তো
পুরো দূর থেকে মনে হচ্ছে পাখি বসে আছে ছোট ছোট।
অনেক হয়েছিল, আমি সব উবড়ি করে ওই চারটে পাঁচটা গাছ রাখছি।
বাড়ি যাওয়ার পথেই একজন জেঠিমার বাড়িতে আমি ঢুকে গেছিলাম, মানে আমি রীতা দুজনেই গেছিলাম। তো ওখানে অ্যাকচুয়ালি গেছিলাম কেন বলো তো, এই গাছগুলো চোখে পড়তে। অ্যাকচুয়ালি এই জেঠিমার বাড়িতে না বিশাল বড় মানে অনেকটা বাগান, এই দেখো গাঁদা ফুলের গাছ ওই সাইডে পুরো, আরও অনেক রকমের ফুলের গাছ আছে। আর তার মধ্যেই আমি এই গাছটা চোখে পড়ে। আর এর আগে না এইরকম গাছ আমি দেখিনি। এটা অ্যাকচুয়ালি পাথরকুচি গাছ। পাথরকুচি পাতা তোমরা হয়তো শুনে থাকবে। পাথরকুচি পাতাটা আমি অনেক ছোটোবেলায় দেখেছি, ছোটোবেলায় তখন যখন গ্রামে বাড়িতে থাকতাম তো তখন দেখেছি। এবার তারপরে আবার ওই গাছে যে এত ফুল হয় ওটা জানতাম না। আর ফুলগুলো এমন করে সাজানো পুরো যেন অনেক পাখি বসে থাকলে যেমন দূর থেকে দেখতে লাগে, ঠিক ওই রকম দেখতে লাগছিলো। আর এই যে ছোটো ছোটো চারাগুলো, এগুলো হচ্ছে তোমার পাথরকুচি গাছেরই চারা, প্রচুর হয়েছে এই নিচটাতে। তো আমি বলে কয়েকটা নিয়ে নিলাম, কারণ কয়েকদিন আগে যখন আমি ফুল আনতে গেছিলাম চারা বাগানে, তো ওখান থেকে চারা নেওয়ার সময় দেখি এই গাছগুলো ছিল। তো এগুলো তোমার 80 টাকা 90 টাকা এরকম করে দাম বলছিলো এই ছোটো ছোটো গাছগুলো। আর এখানে এত হয়েছে দেখে আমি আর মানে নিজেকে ধরে রাখতে পারিনি, শেষমেশ তো বলেই ফেললাম যে আমাকে কয়েকটা চারা দাও বলে জেঠিমার কাছ থেকে মোটামুটি ওই 5টা মতো চারা নিয়েছি, ছোটো ছোটো। এগুলো নাকি টবে লাগিয়ে দিলে হবে, তো নিয়ে গিয়ে দেখবো লাগিয়ে তো কীরকম কী হয়। তো যাই হোক, এখানে অনেকক্ষণ গল্প করলাম। এখানে অনেক ভ্যারাইটির ফুলের গাছ ছিল।
আমি জানি না, আমার আমার মর্দানি এরকম কিছু জানি না।
তোমার চুল কি এমনি এমনি সাদা হয়েছে গো?
তাইলে।
তুমি জানো তোমার চুলটা কি এমনি এমনি সাদা হয়েছে?
পাশে যিনি দাঁড়িয়ে আছেন তো উনি অ্যাকচুয়ালি সম্পর্কে ঠাকুমা হয়। তো যেহেতু আমরা সম্পর্কে ওনার নাত বউ, তো ওই কারণে না অনেক ইয়ার্কি ঠাট্টা এইসব করছিল, তাই আমরা হাসছিলাম সবাই মিলে। তো তারপরে আমি বাড়ি আসার পরে পরে বাবাইও বাড়ি চলে এসেছে। ও অ্যাকচুয়ালি একটু মাঠে ক্রিকেট খেলতে গিয়েছিলো, আর 2-3 দিন ধরে ও বেশ খেলছে দেখলাম। আর এদিকে মা মোটামুটি ঠান্ডায় সোয়েটার টুপি সব কিছু পরে একদম ঠান্ডায় গুটিসুটি করে বসছে। তো চলো এখন ব্লগটা এন্ড করা যাক। আর ব্লগটা যদি ভালো লাগে please do like, comment and subscribe. আর পরের ব্লগের জন্য তোমরা অবশ্যই ওয়েট করো। সবাই খুব ভালো।